আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা সরকারি চাকরিজীবী, আপনাদের ট্যাক্সেবল ইনকাম যদি সাড়ে তিন লক্ষ টাকার উপরে হয়ে থাকে তাহলে আইবাস কিন্তু অটোমেটিক্যালি মিনিমাম ট্যাক্স কেটে নেয়। তো সেই ট্যাক্সটা কিভাবে আপনি ক্লেম করবেন সেই সম্পর্কে তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আইবাস থেকে স্যালারির ট্যাক্স কর্তন কিভাবে ক্লেম করবেন তা জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি আমার এই ক্লায়েন্টের বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনারা রেগুলার ereturn এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি এখানে যা কিছু আছে এবং এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এগুলি ফিল আপ করে সরাসরি সেভ এন্ড কন্টিনিউ এখানে গেলাম। এখানে গিয়ে এখানের যে তথ্যগুলি আছে সেগুলো আমি দিলাম, সব দিয়ে তারপরে আমি আবার সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পর ওনার যে বেতন ভাতা আছে তা আমি দিয়ে সেভ করছি। করার পরে আমি এমপ্লয়মেন্ট সামারি এখানে যাব। এখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওনার ট্যাক্সেবল ইনকাম তিন লক্ষ তিয়াত্তর হাজার তিনশো ষাট, অর্থাৎ সাড়ে তিন লক্ষ টাকা ওভার হয়ে গেছে। এই জন্য ওনাকে মিনিমাম ট্যাক্স তিন হাজার টাকা দিতে হবে, যেহেতু ওনার এরিয়া সিটি কর্পোরেশনের বাহিরে, অর্থাৎ এনি আদার এরিয়া। হ্যাঁ, এই জন্য ওনাকে মিনিমাম ট্যাক্স তিন হাজার টাকা দিতে হবে। তো এই জন্য আমি কন্টিনিউতে ক্লিক করব। রিবেটে যা যা দেওয়ার আমি তো দিয়ে দিলাম। তারপরে আমি সেভ এন্ড কন্টিনিউ আবার এখানে ক্লিক করব। এক্সপেন্ডিচার যা আছে আমি দেখাই দিলাম। আর payment of tax at source তিন হাজার টাকা, যে salary tax deduction by iBAS plus plus, অর্থাৎ আইবাস যে স্যালারির উপর যে ট্যাক্স আসে মিনিমাম ট্যাক্স তিন হাজার এটা কেটে নেয়, এটা আমি এখানে লিখে দিলাম। এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ওনার যা অ্যাসেট আছে সবগুলি আমি এখানে দেখাই দিলাম এবং ডিফারেন্সটা আমি এখানে জিরো নিয়ে আসলাম। তো এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন ওনার মিনিমাম ট্যাক্স কিন্তু তিন হাজার টাকা এটা দিতে হবে, এই যে পেয়েবল, কিন্তু আইবাস তো এটা কেটে রেখে দেয়, তো আবার কেন দিব? এই জন্য এটা আমি ক্লেম করব। ক্লেম করার জন্য আমি এখানে এই যে ইয়েস আছে এখানে যাব। এখানে গিয়ে তারপরে ইয়েসে ক্লিক করব। করার পরে আমাকে লেজারে নিয়ে আসছে। আসার পরে যে ক্লেম সোর্স ট্যাক্স এখানে ক্লিক করব। করার পরে যে আইবাস প্লাস প্লাস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি এখানে ক্লিক করে ওনার মিনিমাম ট্যাক্স তিন হাজার টাকা লিখে দিব। লিখে দিয়ে তারপরে আমি এখানে সার্চে ক্লিক করব। হ্যাঁ, সার্চে ক্লিক করার পর দেখেন অটোমেটিক এটা কিন্তু চলে এসেছে। হ্যাঁ, তারপরে আমি এটা কেটে দেবো, যেহেতু এটা আসছে তাহলে ক্লোজ করলাম। আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর অটোমেটিক ওনার অফিস নেম, ওনার ডেজিগনেশন এবং টিডিএস কত ক্লেম করা হয়েছে এটা এখানে অটোমেটিক চলে আসবে। এখন আমি ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে যাব। এখানে গিয়ে আমি গো টু রিটার্ন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করে যদি আমি নিচের দিকে যাই, এখন এখন দেখেন পেয়েবল আমার কিন্তু জিরো দেখাচ্ছে, তাই না? কারণ টোটাল অ্যামাউন্ট পেয়েবল ছিল তিন হাজার, আমি এখন টোটাল পেমেন্ট অর্থাৎ ক্লেম করেছি তিন হাজার, এখন পেয়েবল দেখাচ্ছে কি জিরো। তো এখন আমি প্রসিড টু অনলাইন এখানে ক্লিক করব। করার আগে আমি আমার ক্লায়েন্টের সাথে ফোন করে জিজ্ঞেস করব আমি কি সাবমিট করে দেবো নাকি করব না। এই জন্য আমি হোয়াটসঅ্যাপ দিয়ে কল দিচ্ছি। তো যেহেতু আমার ক্লায়েন্ট আমাকে অনুমতি দিয়েছে এটা সাবমিট করার জন্য, এই জন্য আমি প্রসিড টু অনলাইন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমি একবারে নিচে চলে যাব, সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব।
ইয়েসে ক্লিক করব। ওনার এটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, এখন আমি অ্যাকনলেজমেন্ট এটা আমি এখান থেকে ডাউনলোড দিয়ে নেব। তারপর সেভে ক্লিক করব, সেভ করে দিলাম। তারপর ট্যাক্স রেকর্ডে ক্লিক করে আমি সার্টিফিকেটটা ডাউনলোড করব। এখান থেকে টোটাল ইনকাম, নেট ওয়েলথ এবং পেড ট্যাক্স এগুলি দেওয়ার পরে এই যে তিন হাজার টাকা পেড করেছি এটা দেখাই দিচ্ছে। এখন আমি ডাউনলোডে ক্লিক করব, এটাকে আমি সেভ করে রাখবো, সেভ। তারপরে আমি রিটার্নটাকেও ডাউনলোড দিব, এই জন্য রিটার্নে ক্লিক করলাম। করার পরে আমি একবারে নিচে চলে যাই, প্রিন্ট, হ্যাঁ এখান থেকে আমি সেভে ক্লিক করব, এটা আমি সেভ করে দিলাম। তো সেভ করার পর এখন আমি এখান থেকে লগ আউট হয়ে বের হব। লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। এখন আমি এই যে ওনার এগুলি আমি করলাম, তো এখন ওনার এই যে ট্যাক্স সার্টিফিকেট, রিটার্ন এবং অ্যাকনলেজমেন্ট কপি ডাউনলোড দিলাম, এগুলি আমি পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে গেলাম, গিয়ে আমি এখানে অ্যাটাচ ফাইল এখানে ক্লিক করে ডকুমেন্ট এখানে যাব। যাওয়ার পরে আমি যে এই তিনটা ডাউনলোড দিয়েছিলাম, এই তিনটা আমি ওনাকে দেওয়ার পরে আমি যে তিনটা এখন ডাউনলোড দিয়েছিলাম এই তিনটা ওনাকে আমি পাঠিয়ে দিব। এই জন্য আমি তিনটা এখান থেকে সিলেক্ট করলাম, করে ওপেনে ক্লিক করব, এখানে চলে আসছে। এখন আমি এটা পাঠিয়ে দিলাম, এই তিনোটা চলে গেছে, ঠিক আছে। এখন আমি ওনাকে একটা ফোন দিব। জি আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যাঁ ভাইজান, আপনার এগুলি করে আমি পাঠাইছি হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি এগুলি এখান থেকে ডাউনলোড দিয়ে প্রিন্ট দিয়ে তারপর একটা ফাইলে রেখে দিন বা আপনার ক্লায়েন্টকে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমি ওনার সাথে কথা বলে এগুলি পাঠিয়ে দিলাম এবং এখন উনি এগুলি হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড দিয়ে প্রিন্ট দিয়ে একটা ফাইলে রেখে দেবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফিজ।